গাজর কেটে নিয়েছি ছাড়িয়ে, এটাকে মিক্সিতে পেস্ট করব। গাজরের হালুয়া বানাবো না, গাজরের রসমালাই করব। একটু দুধ দিয়ে দিলাম, দুধ দিয়ে পেস্ট করব। একটু দুধ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সের জন্যে। এই যে 4টে এলাচ দিয়ে দিলাম। এটাকে এবারে পেস্ট করে নেব। দেখো আমার মিক্সিটা, এই দেখো আমার পেস্ট হয়ে গেছে গাজরটা। এবারে আমি কড়াইটা বসিয়ে দেব। দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। এখন একটু ঘি দিয়ে দিই, পরে আবার দেব লাগলে। তাকে ঢেলে দেব। গাজর পেস্টটা ঢেলে দিলাম। দেখো এর সাথে 1 কাপ সুজি দিয়ে দিলাম আমি। এবারে এটাকে জাল দেব, আর একটু ঘি দিয়ে দেবো এতে একটু ঘি দিয়ে দেবো যাতে হয়ে গেছে। এটাকে এবার নাবিয়ে ঠান্ডা করে তারপরে বানাবো। দেখো আমি এবারে এটাকে ঘি হাতে লাগিয়ে, একটু ঘিটাকে একটু হাতে লাগিয়ে নিলাম। এবারে এটাকে দিয়ে একটু গোল গোল করে নেব। এই যে গোল গোল করলাম, ছোট ছোটই করব, বেশি বড় বড় করব না। সবগুলো এইভাবে গোল গোল করে নেই, তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার এটা বানানো হয়ে গেছে। এবারে আমি জাল দেব দুধের মধ্যে। দেখো এই কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি, এই জলটা গরম হয়ে গেছে, এটাকে আমি ঢেলে নেবো। এর মধ্যে একটু গুঁড়ো দুধ গুলে দেব। এই জলটার মধ্যে একটু গুঁড়ো দুধ গুলবো, এটাকে ঢেলে নিলাম। তো এখানে দুধ ঢেলে দিলাম আমি, 2 প্যাকেট দুধ দিলাম। দেখো এইটার মধ্যে একটা মিষ্টির ডেলা দিয়ে দিলাম। এটা দেখো এখানে দুধটা গুলে এতে দিয়ে দিলাম ঘন করার জন্যে। দেখো এইবারে এগুলোকে আমি ছেড়ে দেবো এর ভিতরে। ও আমার গাজরের রসমালাই হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এটা আমাকে জানিও লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে বুঝিয়ে দিও আমার গাজরের রসমালাই কেমন হয়েছে। এখন রাখি, আবার অন্য কিছু নিয়ে আসবো। এটা হয়ে গেছে, টইটুম্বুর টুম্বুর হয়ে গেছে। এটাকে দুটো পাত্রে ভাগ করে রাখবো। টাটা।